নমস্কার আমি সরস্বতী হাজরা বয়স চুয়াল্লিশ বছর নদীয়া জেলার রানাঘাট ধানতলা থেকে বলছি আমার নিবেদন কবি জয়গোস্বামীর লেখা কবিতা মেঘ বলতে আপত্তি নেই মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের উপর মেঘ দাঁড়াতো ফুল সীমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদের থেকে হাত ছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর কাহাতোকার ক্যারাম খেলা যায় সেই জন্যই জোচ্চুরি হয় হ্যাঁ জচ্চুরি হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের উপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘটির দিক ভুল এই এখানে না ওখানে এই এটা না ওইটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুটির বাক্সটা ঘুটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানি। চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠ ফাটা রোদ দাঁড়িয়ে পড়ল। মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হা পিত্তেস কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুরে খাক খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরলো কেমন তোমায় থামু ওসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই স্পষ্ট করে বলো সব জানতে চাই দু এক ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে কয়েক বছর এই জানি সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসি মার বাড়ি ধন্যবাদ